আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিসিএস পেপার রুম বা বিসিএস পত্রিকা রুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে আবাসিক হলগুলো আছে সেখানে একটা করে যেমন রিডিং রুম থাকে, একটা করে এরকম পত্রিকা রুম থাকে। সেখানে চার পাঁচটা বা আট দশটা পত্রিকা দেয়া হয় রেগুলার, সেখানে শিক্ষার্থীরা গিয়ে পত্রিকা পড়ে। তো এটা খুবই উপকারী একটা পত্রিকা পড়ার যে উপকারিতা, এটা আপনারা সবাই জানবেন যে যারা সাক্ষাৎকার দেয় সফল মানুষ, বিশেষ ক্যাডার কিংবা বড় বড় কর্মকর্তা, সবাই বলে তারা পত্রিকা রেগুলার পড়তেন। তো পত্রিকার আবার এখানে অনেকে প্রশ্ন করেন যে আমার এখানে যে পত্রিকার কোন বিষয়গুলো পড়বেন এটা অনেকে জানেন না। তো এখন সেজন্যই মূলত তার আগে বলে নেই যে আমার এই যে YouTube channel B C S reading room, এই রিডিং রুমের কনসেপ্টটা কিন্তু সেই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের রিডিং রুম থেকেই আসছে। সেখানে সবাই পড়াশোনা করে, বিসিএস পড়াশোনা। তো সেখান থেকে আমি নাম নিয়েছিলাম বিসিএস রিডিং রুম, যেখানে পড়াশোনা কেন্দ্রিক কথাবার্তা বলবো। তো এরকম আরেকটা আমার আইডিয়া হচ্ছে আপনার বিসিএস পেপার রুম। তো বিসিএস পেপার রুম, সেখানে এই বিসিএস পেপার রুমে গিয়ে আপনারা জানবেন যে পত্রিকার কোন কোন বিষয়গুলো পড়তে হবে। একটা করে পত্রিকার সতেরোটা আঠারোটা করে পৃষ্ঠা থাকে, তো সতেরো আঠারো পৃষ্ঠার মধ্যে সবগুলো বিষয় পড়তে হয় না। সতেরো আঠারো পৃষ্ঠার মধ্যে পুরো একটা পাতা থাকে যে হচ্ছে আপনার খেলাধুলা, একটা পাতা থাকে নায়ক নায়িকাদের ব্যাপার, চলচ্চিত্র, এরকম আরও অনেক বিষয় আছে, কোথায় কোন রোড অ্যাক্সিডেন্ট হলো, কোথায় কে এই সেই হিজিবিজি অনেক নিউজ আছে। তো এই নিউজগুলো সব পড়তে হয় না। একটা পত্রিকার চার থেকে পাঁচটা বা পাঁচ থেকে ছয়টা এরকম গুরুত্বপূর্ণ কলাম থাকে, বিষয় থাকে, সেগুলো পড়লেই এনাফ। তো বিসিএস পেপার রুম এরকম একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল, ইউটিউব চ্যানেল না। তো এখানে হচ্ছে রেগুলার এই বিসিএস পেপার রুমে আপনারা রেগুলার হচ্ছে পত্রিকার বিভিন্ন যে গুরুত্বপূর্ণ কলামগুলো, সেই কলামগুলো পাবেন। হুম তো এখানে প্রত্যেক দিন যে কয়টা গুরুত্বপূর্ণ কলাম থাকে, মনে করেন যে গতকালের এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, গতকালে এরকম সাতটা বা আটটা কলাম ছিল। হ্যাঁ, তো এখন এগুলো হচ্ছে আপনারা সুন্দর যত ইচ্ছা সে তত জুম করেও পড়তে পারবেন, কোনো ফাটবে না বা ই হয় না। কারণটা হচ্ছে একদম সাবস্ক্রিপশন করা পত্রিকা, সেখান থেকে মূলত এই কলামগুলো ডাউনলোড করে দেয়া হয়। তো এই যে বিসিএস পেপার রুম, আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব, মানে লিঙ্কটা হচ্ছে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেলের, সেখান থেকে আপনারা দেখে এই চ্যানেলে যেতে পারবেন এবং এখানে হচ্ছে প্রত্যেক দিন পত্রিকার গুরুত্বপূর্ণ যে কলামগুলো আছে সেই কলামগুলো আপনারা পড়তে পারবেন। তো আশা করি এখানে হচ্ছে আপনার যে প্রশ্নটা থাকে যে কোন কোন বিষয়গুলো পড়বেন পত্রিকার, সে প্রশ্ন থাকবে না, কারণ আমি এখানে দেখিয়ে দেবো। এখানে তবে এখানে শুধু বাংলা পত্রিকা দেওয়া হয়, শুধু বাংলা প্রথম আলো থেকে আমি দেই, কারণ প্রথম আলোর আমার সাবস্ক্রিপশন করা আছে, অন্যান্য পত্রিকার দেয়া নেই। তো আপাতত এটাও যারা পড়তে চান এটা পড়তে পারেন। এবং এখানে আরেকটা কথা বলি যে ডেইলি স্টার এবং প্রথম আলো প্রত্যেকদিন দুটো পত্রিকা সম্পূর্ণ পিডিএফ যারা হচ্ছে পড়তে চান, তো এটা হচ্ছে আমার হচ্ছে এটা বিসিএস পেপার রুম, এটা বিসিএস পেপার রুম মনে করেন যে প্রিমিয়াম ভার্সন বলতে পারেন, যে প্রত্যেকদিন দুটো করে পত্রিকার পিডিএফ দেওয়া হয়, হ্যাঁ ফুল পিডিএফ প্রত্যেক দুটো করে এখানে। তো এই যে পিডিএফ এখানে হচ্ছে এই পিডিএফগুলো কিন্তু একদম পত্রিকা যেরকম হয়, প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে পত্রিকা যেরকম হয় সেরকম আর কি। তো প্রত্যেকদিন দুটো করে পত্রিকা পড়তে পারবেন। ছয় মাসের জন্য সাবস্ক্রিপশন ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে আপনারা ছয় মাস এই পেপার রুমে যুক্ত হয়ে, আমার যেটা প্রি যেটা প্রাইভেট গ্রুপ, এই প্রাইভেট গ্রুপের পেপার রুমে যুক্ত হয়ে ছয় মাস দুটো পত্রিকার ফুল পিডিএফ পড়তে পারবেন। একদম মেইন যে পত্রিকাটা, সেই মেইন পত্রিকা, সেই মেইন পত্রিকা আর কি, দুটো পিডিএফ পড়তে। অনেকে এখানে হচ্ছে নেগেটিভ কমেন্ট করেন যে এখানেও ব্যবসা করার কি দরকার, অনেক গ্রুপে ফ্রি পাওয়া যায়। হ্যাঁ, ফ্রি পাওয়া যায় অনেক গ্রুপে। আমি নিজেও প্রায় ছয় সাত মাস ফ্রি দিয়েছি, একটা টেলিগ্রাম চ্যানেল খুলে সেই লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিয়েছি, তবে সেখানে ওরকম রেসপন্স পাইনি। যাদের দরকার তারা আসলে পঞ্চাশ টাকাকে টাকা মনে করবে না, আসলে পঞ্চাশ টাকা কোনো টাকা না। দুটো পত্রিকা আপনি ছয় মাস পাবেন, ছয় মাস, মাসে হচ্ছে মনে করেন দশ টাকারও কম। দুটো পত্রিকার দুটো পত্রিকা এক মাস পড়বেন দশ টাকারও কম চার্জ দিয়ে। তো এটা হচ্ছে, এটাকে যদি আপনারা ব্যবসা মনে করেন তাহলে এখানে কিছু বলার নেই আমার। তো এটা দেওয়ার এটার উদ্দেশ্য আছে, আপনারা যে মাত্র দশ টাকা করে চার্জ দিবেন মান্থলি, সেটা দিয়েও আপনার একটা দায়বদ্ধতা থাকবে কিংবা আপনার একটা তাড়না থাকবে পড়াশোনা করার। হ্যাঁ, তো আমি লিঙ্ক দিয়ে দিব হচ্ছে, এবং হচ্ছে যারা এই আমার হচ্ছে পেপার রুমের প্রাইভেট গ্রুপে জয়েন করতে চান তারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে সেন্ড মানি করবেন পঞ্চাশ টাকা করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে যুক্ত করে নেওয়া হবে। এবং হোয়াটসঅ্যাপ যে চ্যানেল আছে পেপার রুমের, সেটা সবার জন্য ফ্রি, সেটার হচ্ছে আমি লিঙ্ক এই চ্যানেলের ডেসক্রিপশন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আল্লাহ হাফিজ।